টংটার রায়দা রেগে অনুকুটি হাংননি ক কল সহরবতী কথার ইদুল আজহা পালাইজাকা অবনও রেগী ইসলাম টংটার বরক জুদা জুদা ঈদগাহ তাই মসজিদ বুসকাঙ্গদারা নামাজ মানজাকা নামাজ পায় হায়ু তংাই বায়াব চারি ন সানি ইকবরা সুরিজাকা ঈদ নগ খরক সাথে খরক সাবাইহামিয়া ফলাইকা কল্যাশর টিলা বাজার ইদগাহ নখলও মলানা সৈয়দ শাহনওয়াজ আলম তাই বাবুর বাজার জামিয়া ইসলামিয়া। হুসাইনিয়া মাদ্রাসা বসকাঙ্গ মৌলানা হাবিল আহমেদ কাশেমি নামাজ নাইকলকা কুবু ফাশিংকলা শহর হাতি জামে মসজিদ বসকাঙ্গো হাফিস আব্দুল জলিল তাই নূরপুর আহমদিয়া ইদগাহ মৌলানা মকলিশুর রহমান নামাজ পরীক্ষা অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড নিয়ে আদং আলহাস মৌলানা সৈয়দ আহমেদ শাখা তিনি ঈদ ইয়াফার মতাই বায় আজ সঙ্গে সম্পর্ক রেখে আমাদের জাতীয় উৎসব ঈদুল আসা আমরা পালিত করছি যাতে কুরবানির মধ্য দিয়ে আমাদের মধ্যে শান্তি সম্প্রীতি এবং নাতৃত্ব অনুষ্ঠিত হয় এবং ঈদের মধ্য দিয়ে আমরা ভারতবাসীকে আমাদের ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং ঈদ হচ্ছে খুশি আনন্দ এই আনন্দ যাতে সর্বত্র সমস্ত অংশে মানুষের মধ্যে মিলিয়ে দিতে পারি তার জন্য আমাদের প্রয়াস অব্যাহত আছে